দুঃসাহসিক চুরির ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো Malda মানিকচক থানার মধুপুর পূর্বপাড়া এলাকায়। ফাঁকা বাড়ির সুযোগে চোরেরা বাড়ির নগদ টাকা, সোনার অলংকার নিয়ে চম্পট দেয়। ঘটনার সামনে আসতে গ্রাম জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। এদিকে পরিবারের তরফে মানিকচক থানায় চুরির অভিযোগ দায়ের করা হয়েছে। মধুপুর পূর্বপাড়া এলাকার বাসিন্দা মোহাম্মদ কারিমুল রবিবার সন্ধ্যার পর থেকে বাড়ির পাশে একটি বাড়িতে মিলাদের অনুষ্ঠান চলছিল। সে অনুষ্ঠানে যোগ দিতে বাড়ির সদস্যরা যান। সেই ফাঁকা বাড়ির সুযোগে চোরেরা ঢুকে দুঃসাহসিক চুরির কাণ্ড ঘটায়। পাশের বাড়ি থেকে নিজের বাড়ি আসতেই দেখি দুইজন চোর, যাদের মুখ ঢাকা অবস্থায় ছিল, তারা প্রাচীর টপকে পালিয়ে যায়। তারপর ঘরে গিয়ে দেখি সমস্ত কিছু লণ্ডভণ্ড করে আলমারির তালা ভেঙে নগদ টাকা অলংকার নিয়ে পালিয়েছে। বাড়িতে এক লক্ষ পাঁচ হাজার টাকা নগদ ছিল, পাশাপাশি আলমারিতে বহু অলংকার ছিল, সে সমস্তটা নিয়ে চম্পট দিয়েছে চোরেরা। পরিবারের সদস্যরা জানিয়েছেন, নগদ টাকা সহ সব মিলিয়ে প্রায় আড়াই লক্ষ টাকার জিনিস চুরি গেছে। খবর পেয়ে রাতেই পুলিশ পৌঁছে গোটা বিষয় খতিয়ে দেখছেন। পাশাপাশি পুলিশের কাছে চুরির লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।
আমি মিলাদ শুনতে গেছিলাম, আমি ওখানে বসেছি, তো
হ্যাঁ।
পাঁচ মিনিট
এটা আমার ইয়ে আছে, তো ওই বললো কি এখান থেকে কি দেখছো, একটু ওখানে চলো, ভালো করে শুনতে পাবা। তো আমি উঠে ওখানে গেছি, তো আমার ওখান থেকে দেখা যাচ্ছে আমার আলমারি কি খোলা আছে।
হুম।
তো আমি এমনি আমার ননদকে বলছি কি দেখো তো কি আমার আলমারি খোলা আছে।
জানলাটা
তো বলছি কি আমি দূর থেকে দেখতে পাচ্ছি না, এমনি বসে গেলাম দু তিন মিনিট এদের বাড়ির পাশে।
কোথায় হচ্ছিল মিলাদ?
রাস্তার ওই পারে,
রাতে গেছিলেন?
হ্যাঁ,
রাস্তার ওই পারে।
সাতটায়
তারপর?
তারপরে এসে দেখছি কি আমি দৌড়ে আসলাম, তো দেখছি কি এইটা এইটা গেট খুললাম, তো এইটা গেট যখন খুলেছি, এটা গেট খুলে দুজন পালিয়ে গেছে।
হুম।
তো আমার শাশুড়ি আমার ঘরে গেল, তো বলছে কি তোর ঘরে সব কিছু নিয়ে চলে গেছে। নিজের ঘরটা দেখিনি প্রথমে, আমার ঘরটা দেখলো, তারপরে নিজের ঘরটা যখন দেখছে তো বলছে কি আমার ঘরেও চুরি হয়ে গেছে। তো ওর কাছে ছিল এক লাখ টাকা পাঁচ হাজার টাকা, আর আমার মানে কি চারটা ইয়ে না ই ছিল, নেকলেস ছিল, এটা কানের, একটা হাতের বালা আর একটা আংটি, এটা নিয়ে গেছে। আরও ছিল, আর নিয়ে যেতে পারিনি, আমরা চলে আসলাম, তো আর নিয়ে যেতে পারিনি। আর এরকম হলো আমাদের এলাকায় তো এমনি চুরি হয় না, আমাদের পাড়া এমনি খুব শান্ত, কিন্তু এবার প্রথম এরকম চুরি হলো। বাড়িতে নগদ টাকা ছিল, গাছ বিক্রি করেছে, তো ওইটাই টাকা ছিল। প্রশাসন তো দেখি কিছু করতে পারে কিনা।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, কালকে এসেছিল।
অভিযোগ করেছেন পুলিশের কাছে?
হ্যাঁ, এখন আসার কথা আছে আবার কালকে।
দেখেছিলেন যারা পালিয়ে যাচ্ছিল তাদেরকে?
হ্যাঁ, আমি দেখেছি, দুইজন ছিল।
কজন ছিল? তারা চিনতে পারেননি?
না, পুরো ওই ম্যাঙ্কি টুপি পরেছিল, শুধু চোখ দেখা যাচ্ছিল।
ঢাকা ছিল।
আমি যখন চোর বলে চিৎকার করলাম, একটা চোর আমার দিকে তাকালো, কিন্তু আমার হাজবেন্ড যেতে যেতে গোয়াল ঘরে লুকে থাকলো না কোথায় থাকলো, তো এই সকালবেলা খুঁজতে গেছে, এটা পেয়েছি, একটাই কানের পেয়েছি, আর কিছু পেলাম না। তা প্রাচীর টপকে পালিয়েছে না, আমাদের মধ্যে ওর তো লোক ছিল, অনেক লোক ছিল, ওর মধ্যে ঢুকে গেছে, ওটা তো আর বলতে পারবো না।
ঘটনা হয়েছিল কি, আমরা আমরা তিনজন মিলাদ শুনতে গিয়েছিলাম। তো আমি আর মা আগে চলে গিয়েছিলাম, মিসেস বাড়িতে ছিল, এই পাশের বাড়ি মানে মকসুদের বাড়িতে।
হুম। কোথায় হচ্ছিল মিলাদ? হুম।
তো ওখানে গিয়ে আমরা মিলাদ শুনছিলাম। তারপরে পাঁচ সাত মিনিট পরে মিসেস গেল, যাওয়ার পরে দেখছি ওখান থেকে বসে পাঁচ মিনিট পর আলমারি খোলা আছে। তা আলমারিতে খুলে আসেনি, তো সন্দেহ হলো। ওখান থেকে দৌড়ে এসে দেখছে গেট খুলে তো দুটা বের হলো এ চোর।
কত কত রাত্রি হবে সেরকম মোটামুটি?
একটা, হ্যাঁ, এই সাতটা পনেরো কুড়ি, হ্যাঁ সন্ধ্যার সময় সাতটা পনেরো কুড়ি।
রাতে।
তারপরে আমরা মানে হাতটাকে দিলাম, গ্রামবাসী দেখলো সব পুরা ছিঁড়া ছাটানো ছিল, সবকে আলমারি তালা টালা ভাঙা আছে সব।
কি কি নিয়ে গেছে?
নিয়ে গেছে এক লাখ টাকা মতো, এক লাখ পাঁচ হাজার, আর সোনা ছিল আড়াই ভরি।
নগদ ছিল বাড়িতে?
হ্যাঁ, নগদ ছিল। ছিলাম বাগান বিক্রি করে টাকা রেখেছিলাম, আর বাড়িতে অসুস্থ আছে মা বাবা, ওই জন্য কিছু টাকা রাখতে হয় বাড়িতে রেখেছিলাম।
বাড়িতে তাহলে তাহলে কি বাড়িতে কি কেউ ছিল না?
না, বাড়িতে কেউ ছিল না, মানে দুজন আমরা আগে চলে গেছিলাম, একজন পরে থেকে গেছিলো। তো যাওয়ার পাঁচ মিনিটও থাকলো না, তো আবার চলে আসলো।
হুম।
তো এসে দেখছে এরকম ব্যাপার।
সব মিলিয়ে কত টাকার চু- চুরি মনে করছেন?
ওই মোটামুটি আড়াই আড়াই লাখ টাকা। দুজনকে সচক্ষে দেখতে পেলো, চিনতে পারিনি। চুরি যাওয়ার পরে আধ ঘন্টা আগে এই যে একটা কানের পেলাম গরুর ঘরে, হ্যাঁ ফেলা ছিল, পড়া ছিল।
ওখানে ফে- ফেলা ছিল?
হ্যাঁ, পুলিশ কালকে এসেছিলো, দেখে টেকে গেছে। এখন জিডি করে এসছি, এখন আসবে, তারপরে নাম্বার টাম্বার পাবো।
এই ধরে তো আমরা ওখানে মিলাদ শুনতে গেছিলাম। মিলাদ শোনার পরে ওখান থেকে উনি দেখতে পেলেন যে আমার আলমারির দরজাটা খোলা আছে। তারপরে ও জানলা দিয়ে দেখলো, দেখার পরে ও ওখান থেকে সঙ্গে সঙ্গে ই না করে দেরি না করে চলে আসলো। আসার পরে ওখানে দেখছে যে মানে মেন গেটটা বাড়ির ঢোকার আগে খুললো যখন, তখন দুটো লোককে দেখতে পেলো যে ওখান থেকে দৌড় মেরে এদিকে পালালো বাড়ির দিকে, মানে প্রাচীরের দিকে। তারপরে ওখান থেকে আমরা আসলাম সবাই মিলে। ওখান থেকে আসার পরে আর পেলাম না কাউকে, ওটাই দেখলাম। এখন সকালবেলা এখন আবার শুনছি এই দশ মিনিট হলো শুনছি এখানে একটা কানের এই দুলটা পাওয়া গেছে। আমরা এত এত বড় হয়ে গেলাম, কোনো চুরি হয়নি আজ পর্যন্ত। সবারই ঘর খোলা থাকে, ই থাকে, সবাই মিলেমিশে আমরা থাকি। কিন্তু এবার যা হলো মানে ধরনার বাইরে হয়ে গেল। দিয়ে আসলাম, উনি আবার মেজবাবু বললো যে ঠিক আছে, এখন তো ও আমাকে কিছু বলেনি, আমি আবার সকালে লোক পাঠাবো, ওখান থেকে ইনকোয়ারি করে আসবে, তারপরে যা হবে হবে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.